সে ভালো আছেন জুলাই বাংলার পক্ষ থেকে বলা থেকে প্রণাম ছড়িয়ে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধব আদাব এবং সাবস্ক্রাইব কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন আসসালামু আলাইকুম এবং বন্ধু আজকের ভিডিও বিষয় হচ্ছে যে চালানি জাদু কি। চালানি জাদু কি এবং এর থেকে বাঁচার উপায় কি চালানি জাদু বলুন বা চালানি জিন বলুন একই ব্যাপার চালানি জাদু বলুন কি চালানি জিন বলুন একই ব্যাপার এর থেকে এটা কি ব্যাপার চালানি জাদুটা কি এবং এর থেকে বাঁচার উপায়টা কী আজকে এই ভিডিও আমরা আলোচনা করবো তো আরেকটা কথা বলে দিচ্ছি যেসব বন্ধু বান্ধবরা আবার নতুন জুলে বাংলাকে দেখছেন ওদেরকে বলবো যে আমার এই জুলে বাংলাকে এক্ষুনি করে দিন সাবস্ক্রাইব এবং সংস্কৃতির পাশে যে বেল আইকন ঘন্টাটা অল নোটিফিকেশন করে দিবেন আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে আর এই এই বাংলা থেকে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন জিন রিলেটেড জাদু রিলেটেড যৌন সমস্যা রিলেটেড সমস্ত ধরনের ভিডিও পেয়ে যাবেন আপনারা যারা জিন ও জাদুতে আক্রান্ত যারা যৌন সময়ে আক্রান্ত তারা আমার এই বাংলা বাংলাকে এক্ষুনি গিয়ে ভিজিট করুন ওই চ্যানেলের সমস্ত ভিডিও দেখুন নিশ্চয়ই ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হয়ে যাবেন যারা জিন ও জাদুতে ভুগতেছেন আপনারা জিলাইফকে গিয়ে ভিজিট করুন সমস্ত ভিডিও দেখুন লাইক শেয়ার কমেন্ট করবেন ঠিক আছে আর একটা কথা বলে দিচ্ছি যে আজকে যে মানে মেইন বিষয়টা হচ্ছে যে চালানি জাদু কি বা চালানি জিন কি কীভাবে মানুষ করে এবং জাদুটা কেন কাটতে চায় না এর যে প্রতিকার কি এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব হাজার হাজার ছেলে মেয়ে এই চালানি জাদুতে আক্রান্ত চালানি যিনি আক্রান্ত তো আমরা জানব যে চালানি জাদু কি। ধরুন আপনার কেউ শত্রু রয়েছে আপনার রিলেটিভের ভিতরেও হতে পারে আপনার মানে আপনার বন্ধু বান্ধবের ভিতরেও হতে পারে আপনার বাড়ির সাইডেও হতে পারে ঠিক আছে ধরুন আপনি ভালো আছেন ভালো ইনকাম করছেন ভালো আছেন ভালো খাচ্ছেন ভালো পড়ছেন তাকে সহ্য হচ্ছে না তাকে সহ্য হচ্ছে না সে চাইছে মনে মনে যে একে ব্যান্ড করে দিব যাতে আপনি কোনো কিছু করতে না পারেন বিছনাথ সহ্য হয়ে যায় মানে খারাপ লোকের কাজ কি যে মানুষের ক্ষতি করা ঠিক আছে তো দেখুন জাদু এটা আজকের বিষয় নয় জাদু টোনা তন্ত্র মন্ত্র কুফরি কালাম এটা আজকেরই বিষয় নয় এর চলে আসছে আমাদের নবী করিম সাল্লাম জামানা থেকে জাদু চলে আসছে থাকবে কেমন পর্যন্ত থাকবে জাদু ঠিক আছে আমাদের নবী করিম সাল্লা জাদু করে দেওয়া হয়েছিল তুমি ছ মাস অসুস্থ হয়ে গেছিলেন ঠিক আছে তো জাদু আজ থেকে পনেরোশো বছর আগে জাদু আমাদের নবী করিম সাল্লামকেও করা হয়েছিল তারই উম্মত আমরা আমাদেরকেও করা হবে যারা খারাপ লোক ওরা করবে জাদু মানুষ যারা ভালো চায় না ওরা করবে জাদু তো আপনি ভালো আছেন ভালো খাচ্ছেন ভালো পড়ছেন মানুষকে সহ্য করছে না ও কি ও চাইছে মনে মনে আপনাকে ব্যান করে দেওয়া সে কি করলো একটা বড় তান্ত্রিকের কাছে গেল বা কবিরাজের কাছে গেল যারা খারাপ কাজ করে মানে মানে মানুষের খারাপ করে খারাপই করে যারা খারাপ কাজ শিখে রেখেছে ওদের কাছে গিয়ে বললো যে এই লোকটার ক্ষতি করতে হবে তার সাথে পয়সা বিনিময়ে কন্ট্যাক্ট হয়ে গেল ঠিক আছে এবারে বড়ো বড়ো তান্ত্রিকরা বা যারা খারাপ কাজ করে ওরা কি করে ওরা খারাপ খারাপ আত্মাগুলোকে ওদের নিজের ক্যাপচারে গ্রিপে করে রাখে যেমন ফাঁসি নেওয়া বিষ খাওয়া সুইসাইড করা অ্যাক্সিডেন্ট রুগী এইসব আত্মাগুলোকে ওরা কি করে ওরা শ্মশানে গিয়ে তন্ত্রের মাধ্যমে সাধনা করে ওই আত্মাগুলোকে ক্যাপচার করে নেয় ওদের গ্রিপে করে নেয় করে রাখে ঠিক আছে ওদেরকে মদ গাঁজা খাওয়ায় ও ওদের ফর্মালিটি পূরণ করে ওই তান্ত্রিক ওই খারাপ আত্মাগুলো যখন ওই তান্ত্রিকটা বা ওই কবিরাজটা যখন ওই খারাপ আত্মাগুলোর ফর্মালিটি পূরণ করে ওদের গ্রিপে করে রাখে ধরো আপনি গেলেন বলেন যে ওই লোকটার ক্ষতি করতে হবে তখন ওই তান্ত্রিক ওই লোকটার নাম ঠিকানা সব নিয়ে নিল নেওয়ার পরে সে কী করলো ওই খারাপ আত্মাগুলোকে আপনার নামে এন্ট্রি করে দেওয়া হয় বা আপনার পিছনে ছেড়ে দেওয়া হয় এবার আপনি চলতে উড়তে বসতে আপনার সব সবসময় ধাওয়ার মতন থাকবে ও সুযোগ পাবে ও ঘাপটি মেরে বসে থাকবে কোথায় ঘরের কান নিচে পালং কিনে নিচে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে থাকবে যেহেতু আপনার নামে চালান করে দেওয়া হয়েছে না জাদুটা ওই আপনার পিছনে পিছনেও থাকবে আপনি পৃথিবীর যে প্রান্তে যান না কেন ও আপনার পিছনে পিছনে থাকবে ধাওয়া হয় আপনাকে পরপর ও আক্রমণ করতেই থাকবে আজকে পেটের সমস্যা মাথার সমস্যা বুকের সমস্যা নার্ভের সমস্যা বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করে দিবে ওই খারাপ পাতাটা আপনি বুঝতেই পারবেন না আপনি রিপোর্ট করবেন ওষুধ খাবেন সাময়িক আরাম আবার যেরকম সেরকম আপনি বুঝতে পারছেন না তো আপনার নামে জাদু করে দেওয়া হয়েছে চালানি করে দেওয়া হয়েছে না তো এটা হয়ে গেল চালানি জাদু লক্ষণ বা চালানি জাদু কীভাবে করা হয় আমি বলে দিলাম মোটামুটি আপনারা বুঝতে পারবেন এখন আমরা জানবো যে এই চালানো জাদু থেকে মানে ব্যাপারটা হচ্ছে কি দেখুন আপনার কাছে অনেক টাকা আপনা আপনার আপনি অনেক টাকার মালিক আপনার ঘর বাড়ি কোটি কোটি টাকার ঘর বাড়ি আপনার একটা সুন্দর স্ত্রী আছে আপনার পাক সব কিছু দিয়েছে আপনার টাকা কুড়ি গাড়ি বাড়ি স্ত্রী সব কিছু যদি আপনার শরীর যদি ভালো না যায় তাহলে আপনাকে পৃথিবীর কোনো কিছু ভালো লাগবে না না স্ত্রীকে ভালো লাগবে না বাড়িতে থাকা ভালো লাগবে পয়সা কুড়ি কিছু ভালো লাগবে না আপনাকে শরীর হচ্ছে মেন জান হ্যায় তো জাহান হয় জান হ্যায় তো জাহান হ্যায় ঠিক আছে তো আপনার পয়সা কুড়ি ঘর বাড়ি সুন্দর থেকেও কোনো লাভ হবে না যদি আপনার শরীরটা যেন ভালো না যায় শরীর ভালো থাকলে আপনার সবই ভালো লাগবে তো এখন এই চালানি জাদুতে বা চালানি জিনে হাজার হাজার ছেলে মেয়ে ভুগতেছে গোটা ওয়ার্ল্ডের ছেলেমেয়েরা ভুগতেছে ওরা বুঝতেই পারছে না যে কি হচ্ছে ওরা রিপোর্ট করাচ্ছে দোষুধ খাচ্ছে তবুও কাজ হচ্ছে না এই চালানি জাদুতে ওরা ওদের উপর চালানি জাদু করে দেওয়া হয়েছে আমার এই ভিডিওটি যারা যেখান যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটিকে আপনারা মন দিয়ে শুনবেন আপনারা অনেক তদবিরও ব্যবহার করেছেন কিন্তু সাময়িক উপকার আবার যেরকম সেরকম এই চালানি জাদুতে বা চালানি জিনের দ্বারা হাজার হাজার ছেলেমেয়া আক্রান্ত ঠিক আছে আমার কাছে বিভিন্ন দেশ থেকে কল আসে এবং আমি তদবির করেও পাঠিয়ে দিই ওদের জন্য ঠিক আছে তো এখন ব্যাপারটা হয়েছে কি যে আমরা এই চালানি জাদু থেকে বাইজব কীভাবে আমরা অনেক কিছু করেছি তদবির ব্যবহার করেছি অনেক কিছু করেছি কিন্তু ওই চ্যালেঞ্জ জাদু আমাদেরকে ছেড়ে দিতে চাইছে না আজকে আমি শর্টকাট আমল আপনাদেরকে বলে দিব আপনারা করতে থাকবেন ইনশাল্লাহ চালানি জাদু থেকে বা চালানি জিন থেকে চিরজীবন জন্য মুক্ত হয়ে যাবে প্রথম নাম্বার হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে সকালে উঠার পরে উজু বানিয়ে আপনাকে তিনবার দোর সরে একবার সুরাতুল ফাতেহা একবার সুরাতুল আয়তাল কুরসি একবার সুরাতুল ইখলাস সুরাতুল কাফেরুর সুরাতুল ফালাক সুরাতুল দাস আবার তিনবার দৌড় শরীফ পরে হাতে তালুতে ফু মেরে তিনবার গোটা শরীরে ম্যাসেজ করে নেবেন সকালে উঠার পরে প্রথম কাজটি হবে সকালে উঠার পরে দাঁত ফাঁত মেঝে মুখ টু মুখ হাত ধুয়ে যদি কেউ করতে পারেন করতে পারেন নাহলে মুখ হাত ধুয়ে এসে তিনবার দৌরুল শরীফ আল্লাহর উপর সম্পূর্ণ আস্থা ভক্তি রেখে তিনবার দৌড় শরীফ যে কোনো দৌড়ের শরীর পড়লে হবে দৌরুদ ইব্রাহিম যদি কেউ জানা থাকে পড়তে পারেন নাহলে যে কোনো দৌড়ের শরীর পড়লেও হবে কোনো সমস্যা নেই তিনবার দরু শরীফ একবার সুরতুল ফাতিহা আয়তাল কুশি একবার সুরতুল ইখলাস সুরতুল কাফিরুন সুরাতুল নাস আর তিনবার দরুর শরীফ পরে ফু মেরে ওরা সর্বশরী তিনবার মেসেজ করে নেবে সকালে এক টাইম হয়ে গেল আবার ওই নিয়মে সন্ধ্যার সময় আবার এক টাইম করবে এটা হয়ে যাবার পরে আপনাকে যে আয়টিকে বেশি বেশি পড়তে হবে

আপনি এটাকে বার একচল্লিশ বার একশো একবার দুশো বার তিনশো বার বার যত পড়বেন তত আপনার থেকে জাদু দূরে দূরে সত্যি থাকবে এবং বুকে তিনটা ফুল আগাবে ধরো আপনি বার পড়লেন তিনটা ফুল আগিয়ে দিলেন ধরুন আপনি বার পড়লেন তিনটা ফুল আগে দিলেন আপনি একশো বার পড়ল আপনার যত ক্ষমতা পড়তে পারে সারাদিনে আপনি এআইটিকে তিন তিন টাইম চার টাইম পাঁচ টাইম দশ টাইম পড়তে পারেন কোনো সমস্যা নেই যত বেশি পড়বেন ফায়দা তত বেশি হবে এই আয়তের বারকাতে কোটি কোটি জিনের সাথে আপনি মোকাবিলা করতে পারবেন কোটি কোটি জিনের সাথে মোকাবিলা করতে পারবেন আপনি এটা হয়ে গেল তারপরে আমি একটা টাইম বলে দিব ওই টাইমে আপনাকে যে আয়ের টিকা দুটি দুটি আয়ের টিকা বেশি বেশি পড়তে হবে আপনি যারা জিনো জাদুতে আক্রান্ত যারা জিন ও জাদুতে আক্রান্ত এই দুটি আয়টকে আমি যে টাইমিংস বলে দিব ওই টাইমিংসে এই দুটি আয়তটিকে আপনাকে বেশি বেশি পড়তে হবে আপনি উজু করতে পারেন না উজু করতে পারেন আপনি পাক না পাক দেখা দরকার নেই পাক না পাক দেখা দরকার নেই থেকে বেশি বেশি পড়বেন যে টাইমিংসটা বলে দিব যারা জিন ও জাদুতে আক্রান্ত যারা জিন ও জাদুতে আক্রান্ত এই আয় দুটিকে বেশি বেশি পড়বে টাইমিংসটা হচ্ছে সকাল এগারোটা এগারোটা থেকে বারোটার মধ্যে

এই আয় দুটিকে আপনি যখন সকাল এগারোটা বেজে যাবে তখন এগারোটা থেকে বারোটার মধ্যে এই আয় দুটিকে চলতে ফিরতে উঠতে বসতে বেশি বেশি পরে পড়বেন দেখবেন আপনাকে ভালো লাগবে আপনাকে ভালো লাগবে বুঝতে পেরেছেন যখন সকাল এগারোটা বেজে যাবে তখন এই আয়টা পড়া শুরু করে দিবেন আপনি বাসে আছেন ট্রেনে আছেন প্লেনে আছেন ঘরে আছেন ঘরে কাজ করছেন রান্না করছেন বান্না করছেন সব কিছু করতেছেন আপনার কিন্তু আয় চলছে আপনি পাক না পাক দেখা দরকার নেই আয়ের যখন সকাল এগারোটায় বেজে যাবে এগারোটা থেকে বারোটার মধ্যে যখন এগারোটায় বেজে যাবে তখন আপনার পড়া শুরু অউজ বিল এমন শৈতন জি বিসমিল রহিমান রহিম কলজরবিল ফালাক মিনসার ইমা খালাক মিনসার ইগা সিকা ওয়াকাফ মিনসার ইনফ হাসাত ইফিলকাত মিনসার ইহাসিন ইজা ক্লোজর অফ বিন নাস মালিক নাস ইহিনাস মিনসাদ ইল ওয়াস ইল খান্নাস আল্লা বি সুফি সুদুর নাস মিলা জিন্নাতি ও নাস তাহলে আপনার এই আয় দুটিকে বেশি বেশি করে পড়বেন যখন সকাল এগারোটা বেজে যাবে দেখবেন আপনাকে আরাম লাগবে আপনার জাদু রিমুট হবে তাহলে তিনটি কাজ আপনি করবেন একটা সকাল সন্ধ্যা শরীরটাকে বন্ধ করে নেবেন যে নেমে বললাম দু নম্বর হচ্ছে ওলা ইয়াউদ হু হিবজু হুমা ওয়া আলী ওয়াল আযীম এই আয়াতটিকে বেশি বেশি পড়বেন বুকে ফুঁ দিবেন সকাল এগারোটা বেজে গেলে এগারোটা বেজে গেলে আপনি স্রতুল ফালাকার নাচ বেশি বেশি করবেন ঠিক আছে আরেকটা কথা বলে দিয়ে দেখবেন আপনারা অনেক উপকৃত পাবেন আর আমার এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন দেখুন আপনারা এই ভিডিওটি দেখার পরে এইখানে রাখবেন না আপনারা শেয়ার করে দিবেন কারণ একটা শেয়ার থেকে যদি কারো উপকার হয়ে যায় এই উপকারটা আপনার সাথকে জারি হিসেবে আপনার আমল নামে লেখা হয়ে যাবে তো আপনারা শেয়ার করতে কিন্তু বোধ করবেন না যদি একটা ভিডিও শেয়ার করার মারফত যদি কারোর একটা উপকার হয়ে যায় তো আপনার সাথে জারি হিসাবে আপনার আমল নামে সব লেখা হয়ে যাবে তো আপনারা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন সে ভালো থাকুন আজকে এইখানে বন্ধুরা